হার্টবিট দেখো 150, আর প্লাসেন্টার পজিশান দেখো anterior. Hello guys, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও যারা নতুন মা হচ্ছে তাদের জন্য এবং যারা সেকেন্ড মাদার হচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ খুবই। যদি ভিডিওটা ফুল দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর অনেকটা হেল্প হবে। তো ফার্স্ট আমি আজকে বলবো যে কিভাবে ultrasonography বা USG রিপোর্ট থেকে বুঝবে যে তোমার বেবি ছেলে না মেয়ে হবে, এবং FHR দেখে কিভাবে বুঝবে, প্লাসেন্টার পজিশান দেখে কিভাবে বুঝবে যে তোমার বেবি ছেলে না মেয়ে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই রিপোর্টগুলো আমি সব নিয়ে বসে পড়েছি। আর এটা কিন্তু রিসেন্ট 2025 সালে আর কি, আমার এখনও ডেলিভারি হয়নি, তবে আমার ছেলে হবে না মেয়ে হবে আমি কিভাবে জানতে পারলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। এই যে দেখো রিসেন্ট আমার যেই রিপোর্টটা এসছে ultrasonography র রিপোর্ট, তো এখানে কিন্তু দেখো ফেটাল হার্ট রেট আছে 150। তো দেখতে পাচ্ছ আরও অনেক USG রিপোর্ট রয়েছে, এগুলো হসপিটাল থেকে করা হয়েছে। আর এটা কিন্তু মেন, এইটা হচ্ছে মেন রিপোর্ট। তো যাই হোক, এইগুলো আগে দেখো। ফার্স্ট কিন্তু আমার যখন হয়েছে, তো এইটা ফার্স্ট, এটা তখন হার্টবিট দেখো, এটা 3 মাসে করেছিলাম 155, তারপরে ছিল 146, তারপরে হলো 150। জাস্ট দেখতে পাচ্ছ। আজকে আমি যে রিপোর্টগুলো শেয়ার করব এটা আসলে আমার ডেলিভারি ডেট কিন্তু খুবই সামনে চলে এসেছে এই বছরের মধ্যে, তোমার জুন মাসে তারিখটা আমি বলে দেব, তো এখন আমি বলছি না। তো এখানে কিন্তু তোমরা যদি লক্ষ্য করো ডেট কিন্তু দেওয়া আছে, তো আমি মুখে আর বলছি না, তো আমি পরে একটা ভিডিওতে অবশ্যই তোমাদের জানাবো। তো আজকে যেটা আমি দেখছি, আমার ছেলের বেলার রিপোর্টগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি এবং ছেলে হওয়ার কী কী সিমটম ছিল আমি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর ultrasonography দেখে তখনও কিন্তু আমি বুঝে গিয়েছিলাম যে আমার ছেলে হবে না মেয়ে হবে। এবারেও কিন্তু আমি সেমভাবে কিন্তু বুঝতে পেরে গেছি যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তো কিভাবে বুঝলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্ট দেখো, ফার্স্ট আমি কিন্তু ultrasonography তে যখন দেখলাম, তোমাদের দেখালাম, ফার্স্ট আমার যখন USG রিপোর্ট হয়েছে তখন FHR হচ্ছে, মানে হার্টবিট হচ্ছে পার মিনিটে ফার্স্ট 155, মানে অনেকটা কিন্তু বেশি। তারপরে রয়েছে 146, মানে একটু কমেছে। তারপরে কিন্তু আবার বেড়ে গেছে, মানে ultrasonography তে তোমার 150 হার্টবিট পার মিনিটে। তো ভাবো এবার তোমার মানে পার মিনিটে যদি 150 হয়, অনেকে আমি যেটা জানি আর কি, যে 130 থেকে 140-এর ভেতরে থাকলে বেবি বয় হয়, ওর থেকে বেশি হলে কিন্তু মেয়ে হওয়ার চান্স বেশি থাকে। তো এটা একটা আমি কিন্তু ক্লু পেয়ে গেছি। আর আরেকটা হচ্ছে তোমার প্লাসেন্টা দেখে কিভাবে বুঝবে। প্লাসেন্টা কিন্তু আমার এখানে রয়েছে অ্যান্টেরিয়ার রয়েছে, আর পোস্টেরিয়ার থাকলে কিন্তু ছেলে হয়। আমার কিন্তু অ্যান্টেরিয়ার, আমার ছেলের বেলাও অথচ অ্যান্টেরিয়ার ছিল, কিন্তু মেয়ের বদলে ছেলে হয়েছে। তো অনেক কিছু সিমটম ছিল যেটা হচ্ছে আমার ছেলে হওয়ার মানে লক্ষণ দেখা দিয়েছিল। এই ক্ষেত্রে কিন্তু আমার বেশিরভাগ লক্ষণ আমি দেখতে পাচ্ছি আমার মেয়ের লক্ষণ। আশা করি তোমাদের আমি রিপোর্টটা আরও ভালো করে আমি ক্লিয়ারভাবে আমি দেখাবো, তোমরা বুঝতে পারবে। এখানেই সব কিছু দেওয়া রয়েছে আমার মানে ডেলিভারির ডেট কবে। রিপোর্টটা কিন্তু তোমাদের সাথে আবার ভালো করে আমি শেয়ার করছি। ফার্স্ট যেটা আমার USG হয়েছিল, দেখো 9 উইকে হয়েছিল, এটা হসপিটাল থেকে জাস্ট হয়েছিল। তখন হার্টবিট ছিল 146। আর এখানে কিন্তু তোমরা একটু ভালো করে দেখলেই একটা জিনিস লক্ষ্য করতে পারবে, তো সেটা আমি বারবার বলছি না। তো সেকেন্ড যখন 23 উইকের ছিল তখন কিন্তু 155। তো এখানে গেল। তারপরে দেখো আমার ultrasonography র রিপোর্টটা, এটা কিন্তু সবথেকে মেন। আর এইটা করলে কিন্তু তোমরা মানে ultrasonography টা করলে তারপরে কিন্তু বেবির সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু তোমরা জানতে পারবে। আমি ডিটেলসে বলবো, তার আগে তোমাদের আমি আমার রিপোর্টটা জাস্ট শেয়ার করছি। দেখো ফার্স্টে কিন্তু এখানে আমার নাম ফাম সব কিছু লেখা রয়েছে। আর এই রিপোর্টটা কোথা থেকে করেছি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের সুবিধা হয়। তো এখানে হার্টবিট দেখো 150, আর প্লাসেন্টার পজিশান দেখো অ্যান্টেরিয়ার, দেখতে পেয়েছো তো? অ্যান্টেরিয়ার কিন্তু মেয়ের হওয়ার লক্ষণ বেশি। তো আর কিছু বলছি না। এটা আমার 18 উইক এক ডে, দেখতে পাচ্ছ 1 ডে তে এটা করেছিলাম। অ্যানোমালি স্ক্যান কখন দেয়, মানে কত মাসে দেয় সেটাই তোমাদের বলছি। অ্যানোমালি স্ক্যান হচ্ছে 5 মাস পুরো কমপ্লিট হবে তখনই কিন্তু হসপিটাল থেকে বা ডক্টর অ্যানোমালি স্ক্যানটা করতে যায়। মানে যাতে অ্যানোমালি স্ক্যান করার কারণগুলো হচ্ছে বেবির হার্টবিট ঠিক, হার্টবিট তোমরা এমনি শুনতে পাচ্ছ, মানে হাত পা ঠিক হয়েছে কিনা, অঙ্গ প্রত্যঙ্গগুলো সব ঠিকঠাক আছে কিনা, যাতে ভালোভাবে দেখতে পাওয়া যায়। আর মানে অ্যানোমালি স্ক্যানে এমন একটা হচ্ছে রিপোর্ট যেটা হচ্ছে তোমার মানে শরীরের সব কিছু পুরো ক্লিয়ারভাবে বুঝতে পারবে যে বেবিটা সব কিছু ব্রেন বিকশিত হয়েছে কি না, সব কিছু হয়েছে কি না, ঠিকঠাক সে আছে কি না। তো এই কারণে কিন্তু অ্যানোমালি স্ক্যানটা দেওয়া হয় এবং এটা করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সব থেকে মানে প্রেগনেন্সিতে সব থেকে বড় রিপোর্ট হচ্ছে অ্যানোমালি স্ক্যান।
তো যারা না করছো তাদের কিন্তু কি বলতো, তাদের একটু একটু জাস্ট সমস্যা বলতে যদি বেবির কিছু হয়ে থাকে বা কিছু হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ যদি একটু খারাপ হয় বা ছোট হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এটা কিন্তু করাটা খুবই দরকার। আর এটা আমি করেছি রিমিডি থেকে। রিমিডি আমাদের গড়িয়া রয়েছে, কলকাতা গড়িয়াতে, সেখান থেকে আমি করেছি। তোমাদের যাদের কলকাতায় বাড়ি, রিমিডি বা গড়িয়া তোমার চিনবে অবশ্যই, গড়িয়াতে রিমিডি বলে আছে, ওখানে কিন্তু ওখান থেকে করে নিতে পারো। আমার প্রায় কত জাস্ট 1700 এরকম পড়েছে আর কি আমার এটা মানে রিপোর্টটা করতে। আর আমি যেটা বলছি, আমার মেয়ে হওয়ার আমি কী করে মানে বুঝতে পারলাম, কীভাবে বুঝতে পারলাম, ফার্স্টে দেখো, আমার ছেলের বেলায় যে সমস্ত জিনিসগুলো হয়েছে তার ঠিক উল্টোটা আমার এবারে হচ্ছে। আমার ছেলেবেলা, ছেলে যখন মানে ছিল আর কি, আমি নড়াচড়া ফিলটা খুব কম বুঝতে পারতাম, অত বেশি বুঝতে পারতাম না। কিন্তু এবারে প্রচণ্ড প্রচণ্ড, এই যে আমি এখন বসে আছি, সারাক্ষণ ভুট ভাট করছে, মানে লাথি মারছে, কিক মারছে, নড়ছে, নড়াচড়া করছে, এরকম করছে আর কি। তো রাতে তো একদমই ঘুমাতে পারি না। আরেকটা হচ্ছে তোমার যেটা অ্যান্টেরিয়ারে কিন্তু মেয়ে হয়, তো এটা আরেকটা ভালো লক্ষণ। আর তোমরা জানি আমার ফার্স্ট বেবি যেহেতু ছেলে রয়েছে, এবার যদি মেয়ে হয় তো খুবই হ্যাপি হব, যদি ছেলেও হয় তাতেও হ্যাপি হব, দুঃখ পাবো না আর কি। তবে আমি ফার্স্ট বেবি আমি হচ্ছে ছেলে চেয়েছিলাম, তো ছেলে পেয়ে গেছি। যদি মেয়েও হতো তাতে কোনো দুঃখ ছিল না, মেয়ে হলেও হতো, ছেলে হলেও হতো। একটা মায়ের কাছে কি বলতো, তার সন্তানটা সুস্থ হলেই হলো। অবশ্যই তাদের একটা চাওয়া পাওয়া থাকে, ফার্স্ট বেবি কী হবে না হবে, একটু আশা থাকে যে আমার ছেলে হবে, কেউ বলে আমার মেয়ে হবে। তো তার মাঝখানেও যদিও না হয়, সেটা মানে মনস্কামনা যদি না পূরণ হয়, এইটুকু যদি পূরণ হয় তাতে অনেক, যে আমার বাচ্চাটা সুস্থ আছে, সুন্দর ফুটফুটে হয়েছে, এটা কালো হোক ফর্সা হোক যে কোনো এ হোক রঙের হোক, সে যেন সুস্থ থাকে, এটুকুই আর কি চাওয়া পাওয়া। তো এবারে মানে সেকেন্ড বেবি, আমি কিন্তু আমার বড় বেবির 2.5 বছর চলছে, আর আমার যখন ডেলিভারি হবে ওর প্রায় ওই 3 বছরের কাছাকাছি, কিছু 3-4 মাস কম থাকবে কমপ্লিট হতে, এরকমভাবেই আমি নিয়েছি, কোলে পিঠে আর কি নিয়ে নিয়েছি। আর জানি না এবারে কি হবে, আমার তো ভীষণ ভয়ও করছে। আর আমার যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছিল ফার্স্ট বেবির সময়, এবারেও চাইছি নর্মাল যাতে হয়। নর্মাল হলে অনেক দিক থেকে সুবিধা। আর যারা নর্মাল করেছো তারা জানো, আর যারা সিজার করেছো তারা তাদের কীরকম হচ্ছে সেটা আমি জানি না ঠিকই, কিন্তু অনেকে বলে সিজার করাটা ভালো না। কারণ সিজার করলে কি বলো তো, তোমার যেই টাইমটা তোমার ডেলিভারি হবে সেই টাইমটা তুমি জাস্ট একটু রিলিফ, মানে বুঝতেই পারবে না যে বেবি হচ্ছে কি না হচ্ছে, কিন্তু তারপরে নাকি অনেক কষ্ট। আর নর্মাল ডেলিভারিতে হচ্ছে যেই টাইমটা তোমার বেবি হবে সেই টাইমটা এত যন্ত্রণা, এত কষ্ট, এত মানে কি বলবো, মানে মৃত্যু যন্ত্রণার থেকেও মারাত্মক আর কি। তো সেই টাইমটা একটু কষ্ট, তারপরে হয়ে গেলে কিন্তু তুমি এক মাসের মধ্যে সুস্থ পুরো, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স তোমাদের এই ভিডিওতে মানে অতটা খুলে বলছি না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাহলে তোমাদের বোরিং লাগতে পারে। এই চ্যানেলে তবে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। আর আমার হচ্ছে ultrasonography রিপোর্ট নিয়ে তোমাদের বলে দিয়েছি FHR কত আছে। লাস্ট কিন্তু এই জিনিসটাই কিন্তু সব থেকে মানে ইম্পর্টেন্ট, যেটা আমার কিন্তু অনেকটা বেশি, 130 থেকে 40-এ থাকলে ছেলে হওয়ার কথা, কিন্তু আমার 150, মানে অনেকটা বেশি। আমি ধরেই নিয়েছি যে আমার মেয়েই হবে। তো এবার দেখা যাক কি হয়, সেটা ভগবানের হাতে আছে। তো আশা করছি তোমরা যদি আমার চ্যানেলটা ফলো রাখো তাহলে দেখতে পাবে আমার ছেলে হচ্ছে কি মেয়ে হয়েছে, সিজার না নর্মালে ডেলিভারি হয়েছে। আর সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ধীরে ধীরে। আর আসলে কি বলতো, আমি নিজে একা একা ভিডিও করি, আবার ওই যে ছেলে সামলাতে হয়, সংসার সামলাতে হয়, তারপর আবার ভিডিও করি। সবসময় ওই জন্য ভিডিও মানে ডেলি ভ্লগ আমি দিতেই পারি না। এই মাঝে সাঝে তোমাদের সাথে এইগুলোই শেয়ার করতে পারি, করার চেষ্টা করি, তাতেও মানে ঠিকঠাক হয়ে ওঠে না। গলার ভয়েসটা হয়তো আসতে শুনতে পাচ্ছ, আর মাঝে মাঝে আমার ছেলেও বিরক্ত করছে বারবার, তাই একটু তাড়াতাড়ি বলছি, আবার একটু হয়তো কোথা থেকে বলছি তোমরা একটু জাস্ট বুঝতে সমস্যা হয়ে যেতে পারে, তো তার জন্য ক্ষমা করে দিও। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে অবশ্যই আমি যেটা আমি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, আর প্রত্যেকটা ভিডিও দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে যারা নতুন মা হচ্ছ তাদের ক্ষেত্রে। আরেকটা এই ভিডিও তো বলে রাখি, দেখো মেয়ে যখন হয় অনেকে বলে মিষ্টি খাওয়ার ইচ্ছে হয়, আমার কিন্তু এই ক্ষেত্রে একটু মিষ্টি খাওয়ার ইচ্ছেই করছে না। আমি সেই ছেলেবেলা যেরকম ঝাল খেতাম, ঝাল টক খেতাম, ওই রকমই খেতে আমার ভালো লাগে, আমার মিষ্টি একদম পছন্দ না। তো এইবারে কিন্তু সিঁড়ি ভাঙাটা আমার প্রচুর হয়েছে, জানি না কি হবে। তো এবারে রিসেন্ট আমি হসপিটালে গিয়েছিলাম, ডাক্তার বলল যে আমার বেবিটা অনেকটা ছোট আছে, যেহেতু আমার ডেলিভারি ডেট প্রায় সামনেই চলে এসেছে, আর এখন বেবিটা অনেক ছোট আছে, কেন আমি জানি না। আর সবাই শুধু আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি খাও না, তুমি কি খাও না।
কিন্তু কী করে বোঝাবো আমি খাই। এবার এটা ঠিক বলেছে, খাই না মানে খাই ঠিকই, মানে কীরকম যেন দুবার হয়তো ভাত খাই, দুপুরবেলা একবার, রাতে একবার, সকালবেলা হয়তো হালকা কিছু একটা খেয়ে নিলাম, হয় রুটি, রুটিটা খুব কম খাই আমি, আমার আবার রুটি খেতে আবার ভালো লাগে না, তো এরকম করে ফুকফাকটা বেশি খাই। কোথায় একটু কিছুক্ষণ পরে একটু আম খেলাম, কিছু ফল খেলাম, এরকম টাইপের করে করে খাই আর কি। আর ডক্টর যে হরলিক্সটা দিয়েছিল সেটা আমি খাইনি, এটাই কিন্তু আমি সবথেকে বড় ভুল করেছি, এটা কিন্তু একদমই তোমরা ভুল করবে না। আর এই জন্যই আমার হচ্ছে বেবিটা এতটা ছোটো আছে। তো আমাকে তো জাস্ট বলেছিল, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। এবারে যখন হসপিটালে গেছি আমাকে বলেছে যে তোমার বেবিটা অনেকটা ছোট আছে, তুমি কি চাও আইসিইউতে ভর্তি রাখতে তোমার বেবিটাকে? আমি সত্যি বলতে আমি খুব ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমি বললাম না, আমি চাই না। আর কোনো মা কি চায় তার বাচ্চা হচ্ছে জন্মে সদ্য মানে মায়ের কোলে না এসে সে আইসিইউতে ভর্তি থাকবে? এটা কোনো দিন হতে পারে না। আমার ছেলের বেলায় কিন্তু এরকম মানে যখন নর্মাল ডেলিভারি হয়, হওয়ার পরে ও মানে কাঁদেনি, জাস্ট 5 মিনিটের মতো ও কাঁদেনি, কান্না করেনি বলে তাই হচ্ছে আইসিইউতে ভর্তি রেখেছিল। আমার তো ভীষণ ভয় লেগে গেছে, কি বলবো। আমি জাস্ট এদিকে মানে আমি এত আমার শরীর মানে এ হয়ে গেছে, চোখ জাস্ট খুলতেই পারছিলাম না। তো তবুও যখন শুনলাম যে ও আইসিইউতে রেখে দিয়েছে কাঁদেনি বলে, তো ভীষণ টেনশানে পড়ে গেছিলাম। কিন্তু তার কিছুক্ষণ পরে আবার দিয়ে গেছিলাম, কেঁদেছিল বলে, তো সেটা ভগবানের ইচ্ছায় ঠিক হয়ে গেছিলো। তো এবারে জানি না কি হবে, এবারে আমাকে এরকমভাবে বলেছে, আমার ভীষণ মানে কি বলবো চিন্তা, টেনশান হয়ে গেছে, টেনশান লাগছিল, ভীষণ কষ্ট হচ্ছিলো। আমি বলি না, এরকম করাটা ঠিক না। সেই কারণে আমি <laughs> সঙ্গে সঙ্গে বাড়িতে এসে এখন প্রতিদিন যেই হরলিক্সটা ডাক্তার লিখে দিয়েছে সেটা আমার বর কিনে দিয়েছে। এমনিতে আমার একটা খাওয়া হয়ে গেছে, মোট 3টে যদি খেতাম ভালো হতো, এটা নিয়ে দুটো জাস্ট আমার চলছে হরলিক্সটা। তো আর এতটা মানে কীরকম একটা গন্ধ গন্ধ লাগে আমার, ওই জন্য ভালো লাগে না, বমি হয়ে যায়, সেই কারণে আমি খেতে চাইতাম না। কিন্তু এখন জোর করে বলেছে, ডক্টর বলেছে নিজের জন্য না হলে বাচ্চার জন্য কিন্তু না টিপে তুমি খাবে। মানে তাই অবশ্যই বাচ্চার জন্য আমি সব কিছু করতে পারি, তো তাই প্রতিদিন খাই ওটা। তো এখন হয়তো ওয়েট বেড়েছে, আমার এমনিতেই ওয়েটটা খুবই কম ছিল, এখন ধীরে ধীরে 1 2 এরম করে করে বাড়ছে মাসে। মানে অনেকের কি সুন্দর 5 কেজি 6 কেজি এরকম করে করে বেড়ে যায় প্রত্যেক মাসে, আমার ওরকম নয়, 1 থেকে 2 এরকম এরকম খুবই কম বাড়ছে, কেন আমি জানি না। আর আমার ছেলের বেলায় তোমরা ভিডিও হয়তো দেখবে, যখন আমি 8 মাস না 7 মাস থেকে এত মোটা হয়ে গেছিলাম, মানে শরীরে এত জল জমে গেছিলো, এত ফুলে গিয়েছিলাম, মানে আমি নিজেকে নিজেই চিনতে পারছিলাম না। আর এবারে এবারে হচ্ছে কোনো ফুলেনি, কোনো জল জমেনি শরীরে, মানে যেরকম আমি নর্মাল মানুষ ছিলাম সেরকমই আছি। তবে বেবিটা আসার আগে আমি প্রচুর রোগা হয়ে গেছিলাম, তো সেখান থেকে একটু জাস্ট মানে এখন শরীরটা ঠিক আছে। তো এটা হালকা হয়তো জল জমেছে, তার কারণেই হতে পারে। তো চলো, ভিডিওটা কিন্তু অনেক বক বক করে অনেক বড় হয়ে গেছে। যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম সেটা আগেই তো বলে দিয়েছি, আমার ছেলে হবে না মেয়ে হবে, আমি এইভাবেই জানতে পেরেছি। আশা করছি আমার ছেলে মেয়েই হবে, আর যদি মেয়ে হয় অবশ্যই মানে খুবই ভালো হবে, ছেলে হলেও অবশ্যই ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সাথে কি কি হচ্ছে সেটাও আমার সাথে শেয়ার করো, যাতে আমি কিছু তোমাদের টিপস দিতে পারি বা আমার সাথে যেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন মা আছো তাদের অনেক অনেক শুভকামনা তাদের জন্য, তাদের সুস্থভাবে যেন ডেলিভারি হয়ে যায়। এবং যে সমস্ত মায়েদের, অনেক মারা কমেন্ট করছে যে অনেকের অনেক বছর হয়ে গেছে এখনও বেবি হচ্ছে না, সত্যি কথা বলতে সেই সব সত্যি খুবই দুঃখের এগুলো। একটা মেয়ে হয়ে জন্মানো মানে মেয়ে হওয়ার পরে এক কারোর মেয়ে, তারপরে কারোর বউ, তারপরে একটা মা, মাতৃত্বের স্বাদ সত্যি আলাদা হয়। এটা যারা পায় না তারা পুরো খুবই কষ্টেই থাকে। সেটা আমি একটা মেয়ে হই সেটা আমি বুঝি। আমি ভগবানের কাছে চাইবো ভগবান যেন প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা মাকে মাতৃত্বের স্বাদ দেয় এবং প্রত্যেকটা মায়ের কোল আলো করে যেন তাদের সুন্দর ফুটফুটে একটা সন্তান হয়, এটাই বলবো। আর যে দিদিভাইটা কমেন্ট করেছো যে তোমার এখনও পর্যন্ত হচ্ছে না, খুবই কষ্ট পাচ্ছ জানি, একমাত্র ভগবানই ভরসা তোমার। এবং ডক্টর দেখাও, বড় বড় ডক্টর দেখাও। আমার তরফ থেকে এইটুকুই বলার আছে। কারণ এখানে দেখো, এটা একটা জিনিস কি দেখো, এটা এমনই একটা জিনিস যে অন্য কেউ কোনো কিছুই করতে পারবে না। এটা নিজের ভাগ্যে যদি থাকে, নিজের কপালে যদি থাকে নিজেকেই ভোগ করতে হবে, অন্য কারোর মানে কেউ কিছু ঠিক করতে পারে না, একমাত্র ভগবানের হাতে। আর ডক্টর দেখালে যদি ঠিক হয়। তো আশা করছি ভগবানের কাছে আমি প্রার্থনা করছি জানি যে সমস্ত মায়েদের এখনও পর্যন্ত কোল আলো করে সন্তান আসেনি তাদের যেন মনস্কামনা পূরণ করে ভগবান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরে একটা ভিডিওতে দেখা হবে, যদি সময় পাই, মানে আরও তোমাদের ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।